এই কি করছিস? কি করছিস? হ্যাঁ, একটা ফুল খুলে ফেললি তো। ফুল ধরো, যা খুলে গেল, কাঠি থেকে খুলে গেল। কই দাও, লাগিয়ে দিই, দাও দাও দাও, বাবা বাবা, দাও লাগিয়ে দিই, লাগিয়ে দিচ্ছি। হ্যাঁ, এ নাও ফুল ধরো। হ্যাঁ, এটা কি বলো? ফুল। যা, আবার ফেলে দিলি কোনে? যা, পড়ে গেল। ফুলটা কুড়াচ্ছে দেখো, পড়ে যায় না যেন ফুলটা আরো। পেরেছিস? কই দেখি। এই ফুল পেয়ে গেছি মাম্মা। বলো ফুল, বলো ফুল। কয় দাও ফুল দাও, মাথায় দেবো, দাও দাও। দেখেছো? এই যা ফুল, ফুল তোমার মাথায় দিয়ে দেবো, দাও তোমার মাথায় দিয়ে দেবো, দেবে না? দাও, দাও, তোমার মাথায় দিয়ে দিই, তোমার মাথায় দিয়ে দিই, দাও। যা, এই দিয়ে দিয়েছি, থাকছে না। এই যা, থাকছে না, এই ফুল থাকছে না। এই যা, দিদিদের বাড়িতে কত ফুল ফুটেছে বলো মাম্মা, কত চন্দ্রমল্লিকা ফুল, থাকছে না এই ফুল।
শ্রীজির বাবাই আজকেই ঝাড়গ্রাম চলে যাচ্ছে। আজকেই বছরের শেষ দিন, আর ও আজকেই দেখো ঝাড়গ্রাম বেরিয়ে পড়ছে, কারণ 2 তারিখ থেকে আবার স্কুল চালু হয়ে যাচ্ছে। আগের বারে স্কুল যেতে পারেনি ট্রেন ক্যান্সেলের জন্য, ও সেই জন্য রিস্ক নিতে চায়নি, বলছে আজকে আগের দিন থেকেই চলে যাই, না হলে আবার যদি ট্রেন ক্যান্সেল হয়ে যায় আবার আর একদিন ছুটি নেওয়া হয়ে যাচ্ছে স্কুলে।
বছরের শেষ দিনে আর বাবাই চলে যাচ্ছে, বল বাবাই চলে যাচ্ছে বছরের শেষ দিনে, 24-এ যাচ্ছে, 25-এ আসবে আবার।
বাবা, আসছি। বসো না, আমি তো টোটো করে যাবো।
আজকে দিয়ে আসতে যাব না, আজকে টোটো করেই যাবে। আজকে মাম্মাম জেগে আছে। হ্যাঁ, দিনের বেলা অসুবিধা নেই, ভোরবেলা দিয়ে আসতে হলেই বল। শ্রীজির বাবাই শ্রীজিকে রেখে চলে যাচ্ছে আবার ঝাড়গ্রাম। 2 তারিখ থেকে স্কুল, কালকে যদি আবার ট্রেন ক্যান্সেল হয়ে যায় সেই জন্য আজকেই চলে যাচ্ছে শ্রীজির বাবাই। শ্রীজি দেখছে এদিকে। কে মাথায় হাত দিল রে? কে চিনিস? একটা টোটো আসেনি এখনো। টোটো আয়। শ্রীজিও দাঁড়িয়ে পড়েছে ওর বাবার সাথে, টোটো দেখছে, অটো দেখছে।
এদিকে এদিকে এদিকে
চলে যা, তুইও ঝাড়গ্রাম চলে যা, বাবার সাথে টাটা করে চলে যা। কোথায় যাচ্ছে রে? ওদিকে ধোঁয়া আছে, নিয়ে যাওনি। রোদ পুইছে, শ্রীজি বাবাইয়ের কোলে চেপে রোদ পুইছে।
অটো আসছে।
এসো, এই একটা অটো আসছে, শ্রীজির বাবাই চলে যাবে শ্রীজিকে রেখে। এটা সিউর, যা, এটা নসিবপুরে অটো। জায়গা কোথায় গো? টাটা করে দাও বাবাইকে, টাটা। শ্রীজি বাবাইকে টাটা করে দাও, টাটা। শ্রীজি বাবাইকে টাটা করে দাও, টাটা। চলে গেল বাবাই, যা। শ্রীজিকে পেয়েছি 2024 সালে, আর বড় আম্মা, শ্রীজির বড় আম্মাকে হারিয়েছি 2024 সালে। সেই জন্যে 2024টা ভালো দিনও কেটেছে, তার সাথেও আবার খারাপ দিনও গেছে। দেখেছো কেমন দুষ্টু বুড়ি হয়েছে আমার মাম্মামটা, খুব দুষ্টু হয়েছে, কি করবে খুঁজে পায় না। সেই জন্যে 2024 সালটা আমার ভালোও গেছে, আবার খারাপও গেছে। শ্রীজিকে পেয়েছি তো একদিকে ভালো পেয়েছি, আর আমার ঠাকুমা শাশুড়িকে যে হারিয়েছি তারও দুঃখ আছে। তোমাদের কাদের কাদের তাহলে 2024 সালটা ভালো গেছে জানিও।
আমার 25 সালটা আগামী দিন শ্রীজিকে নিয়ে এইভাবেই কাটাবো। তোমাদের কেমন কাটলো 2024 সালটা কমেন্ট করতে ভুলো না। অপেক্ষা করছে 2025 সালটা কেমন কাটবে, তো আগে থাকতে তো জানি না, দেখা যাক 25টা কেমন কাটে।
বছরের শেষ দিন বোনকে ডেকে নিয়েছি শ্রীজিকে। শ্রীজি এখন ঘুম পেয়েছে। ভাবলাম রাত 12টার সময় ওকে হ্যাপি নিউ ইয়ার জানাবো, আর ওর ঘুম পেয়েছে। এসো।
উঠে পড়বো, ঠিক আছে?
ওই না, উঠবি না, আমরা ঘুমাবো।
আমি 12টায় উঠে পড়বো।
এসো।
তারপর 2টো 3টের সময় ঘুমাবো।
সকালবেলা নিউ ইয়ার জানাবে, এসো। রাগে ঘস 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 করছে দেখো, হাঁটি হাঁটি করে এসো।
ওরে বাবা, পড়ে যাবি।
<laughs> বলো এসে গেছি।
মানে বাবা। দা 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 দা।
Shipra, happy new year. বেচারা ঘুমোচ্ছিল, জোর করে ডেকে হ্যাপি নিউ ইয়ার জানালাম। আর শ্রীজি দেখো উঠে পড়েছে যেই হ্যাপি নিউ ইয়ার বলেছি। ও মাম্মাম, হ্যাপি নিউ ইয়ার, নতুন বছর ভালো হয়ে কাটাও মাম্মাম। ও ঘুম পাইরে দিই, না হলে আবার উঠতে পারবে না। কালকে সকালে এক জায়গায় যাওয়ার আছে। ওদিকে ও ঘুমিয়ে পড়েছে। চারিদিকে বাজনার আওয়াজ আসছে, বোম ফাটানোর আওয়াজ আসছে, চারিদিক থেকে খালি বোম ফাটার আওয়াজ আসছে। যেই 12টা বেজেছে ধুমধাম করে চারিদিকে বোম ফাটাচ্ছে। আর শ্রীজি, আমি যেই আমার বোনকে বলেছি হ্যাপি নিউ ইয়ার, ওর ঘুম ভেঙে গেছে। ওর কোলে ঘুম আগে থাকতেই ভেঙে গিয়েছিল, কোলে নিয়ে একটু ঘুম পাড়াচ্ছি, আবার ঘুমিয়ে পড়েছে। কালকে আর এক জায়গায় যাওয়ার আছে।